Good morning. আজ সকাল সকাল দুজনে বেরিয়ে পড়েছিলাম বাজার করতে। আমাদের বাড়ির কাছেই কিন্তু হাট বসে, সেখানেই গেছিলাম। আর আজকে না একটু ফ্রিজটাকে ক্লিন করতে হবে। বাড়ি আসার পরে তো প্রচুর মিষ্টি টিষ্টি খাওয়া হয়েছে, যেহেতু ওইখানে সেভাবে মিষ্টি পাই না, মিষ্টির রসে দেখলাম ফ্রিজটার অবস্থা একদমই বেহাল হয়ে গেছে। তাই ভাবলাম ফ্রিজটাকে ক্লিন করব, সুন্দর করে সব কিছু গুছিয়েও রাখবো, যাই একটু তাহলে সবজি বাজার করে নিয়ে আসি। তাই যে বাজার টাজার নিয়ে এসেছি, মানে ওইখানে যেই সমস্ত জিনিসগুলো পাবো না, আমাদের যেগুলো পছন্দ সেগুলোই নিয়ে আসলাম। বিশেষ করে ফ্রিজটা তো ক্লিন করব, সেটা তো তোমরা দেখতেই পারবে। চলো তাহলে আজকে অন্য কিছু গল্প তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আমরা শ্বশুরবাড়িতে মোট চারজন, না দু বছর হলো আমরা পাঁচজনে পরিণত হয়েছি। তাই এই পাঁচজনে পরিণত হতে কিন্তু আমার অনেকটা সময় কেটে গিয়েছে। বিয়ে ধরো আট বছর হয়েছে, আর পাঁচ বছর পরে কিন্তু মানে আমার ছেলে হয়েছে। আর এই সময়গুলো মানে আমি কিভাবে পার করেছি সেটা শুধু আমিই জানি, আর আমার কাছের লোকগুলোই জানে। আর শ্বশুরবাড়িতে দেখো শ্বশুর শাশুড়ি আর কিন্তু আমার হাজব্যান্ড, আমার বিয়ের আগেই আমার ননদের বিয়ে হয়ে গেছিলো, আর কিন্তু কেউ নেই। যখন পুরনো বাড়িতে থাকতাম তখন কিন্তু আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, আর যখন আমরা নতুন বাড়ি বানিয়ে এখানে চলে এসেছি, এইখানে কিন্তু কেউ নেই। আর এইখানে সেভাবে কেউ কারোর বাড়ি যায়ও না। বলতে পারো আমার শাশুড়ি মাই আমার বান্ধবী। কোনো কিছু ছোটো মানে ছোটোখাটো যে কোনোই জিনিস হোক না কেন, কারোর সঙ্গে যে কোনোই কথা হোক না কেন, মা যেমন আমার সঙ্গে শেয়ার করে, আমিও কিন্তু সেভাবেই মার কাছে সমস্ত কিছুই শেয়ার করি। আর হ্যাঁ, থাকতে পারে অনেক কিছু ছোটো ছোটো প্রবলেম কিংবা কিছু পার্সোনাল কথা, আমার মনে হয় যে সেগুলো কাউকে না বলাই ভালো, সেগুলো হয়তো সবসময় সবার সঙ্গে শেয়ার করা হয় না। আমার শাশুড়ি মা ভীষণই চাপা স্বভাবের, মানে তার যদি কোনো কষ্টও হয়, কোনো জিনিস যদি প্রয়োজনও হয়, সে কিন্তু মুখ ফুটে কখনোই বলতে চায় না। যখন সেই জিনিসটা না হলেই নয় তখন হয়তো আমার কাছেই বলে। অনেকেই আছে যে জুলুম করে ছেলের কাছ থেকে আবদার করে নেয়, কিংবা বউকে কোনো একটা জিনিস দিচ্ছে বলে হিংসা করে, তারপর যে বউ বউকে দিচ্ছিস আমাকে কেন দিবি না, সেইভাবে মানে জিনিসটা থাকলেও কেটে পুড়ে নেয়। আমার শাশুড়ি মা কিন্তু সেরকম না। কোনো কিছু একটা প্রয়োজন হলে কিন্তু আমাকে বলে, আর আমি যদি কোনো কিছু একটা কিনেও এনে দিই তাহলে বলবে না না এই জিনিসটা তো আমার কাছে ছিল, কেন ফালতু পয়সা নষ্ট করলে, তোমরা এই জিনিসটা করতে পারতে এইটা দিয়ে। এই যে যেই মানে ওনার ভাবনাটা, সেটা কিন্তু সত্যিই অনেকই ভালো।
জানো তো, আট বছর আমার বিয়ে হয়েছে, আমার মনে পড়ে না কোনো দিন আমার শাশুড়ি মা আমার সঙ্গে জোর গলায় কথা বলেছে কিংবা ঝগড়া করেছে। ছোটো ছোটো কোনো ব্যাপারও হতে পারে, কিন্তু সেটা হয়তো পাঁচ দশ মিনিটের মধ্যেও ঠিক হয়ে গেছে। আমি হয়তো রাগ কন্ট্রোল করতে পারি না, মাঝে মাঝে কোনো বিষয় আমার খারাপ লাগলে আমি হয়তো চিল্লিয়ে দিই। পাঁচ মিনিট পরে আমি নিজেই ফিল করি যে এই মানুষটার সঙ্গে আমার এরকম করা উচিত হয়নি, যে মানে আমাকে এতটা কেয়ার করে, এতটা ভালোবাসে নিজের মেয়ের মতন। তখন আমি যখন আবার মা বলে ডাকি, সে কিন্তু একদমই রাগ করে থাকে না, সে একদম নর্মালভাবেই আমার সঙ্গে ব্যবহার করে। এই জিনিসটা একটা মেয়ের মানে শ্বশুরবাড়ি থেকে এসে এই পাওনাটা কিন্তু অনেক বড় পাওনা। স্বামীর সঙ্গে সঙ্গে তার মানে শ্বশুর শাশুড়ি মা যদি ভালো হয়, বিশেষ করে তার শাশুড়ি একটা বান্ধবীর মতন হয়, তাহলে কিন্তু তার আর কোনো চিন্তাই থাকে না। যেহেতু আমার হাজব্যান্ড কাজের সূত্রে বাইরে থাকে, সেখানে অনেক সময় হয় যে কোয়ার্টার থাকে না, তো তখন যদি আমি না যেতে পারি আর এই শ্বশুর শাশুড়ি যদি আমার ভালো না হয়, তাহলে কিন্তু সেই মেয়ের কপাল ভীষণই খারাপ আর সে ভীষণই একা ফিল করবে। তো সেই দিক থেকে আমি কিন্তু অনেকটাই লাকি, আর আমার এখানে কোনোই অসুবিধা হয় না। এখানে কাজকর্ম যখন আমি ছুটিতে আসি, আমার শাশুড়িমা কিন্তু মানে কখনও আমার কাজের জন্য আমাকে প্রেশার করে না। আমার ইচ্ছা মতন আমি ঘুম থেকে উঠি, তারপর আমার যেটা ইচ্ছা হয় আমি করি, না হলে করি না সেরকম। কারণ কি সে জানে যে আমি ওইখানে একা থাকি, আমি ছেলে সামলে ওইখানে সমস্ত কাজগুলো করি, তার ছেলের মানে ডিউটি যায় টাইম টু টাইম, খাবার বানানো, যখন ডিউটি থেকে আসি খাবার টাবার রেডি করে দেওয়া, একা ছেলে নিয়ে সমস্ত কিছু করি। সে কিন্তু এটাই ভাবে যে সে ওইখানে করে, এইখানে এসেছে একটু রেস্ট করুক, বলো এইটুকু <laughs> কতজন ভাবে। অনেক অনেক মানে thank you এরকম একটা মানে শাশুড়ি মা পেয়েছি বলে। এইভাবেই যেন হাসি খুশিভাবে সারাটা জীবন তাদের সঙ্গে নিয়ে কাটিয়ে যেতে পারি, আর তোমরা আশীর্বাদ করো তাদের সমস্ত মনের ইচ্ছা যেন পূরণ করতে পারি। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো জানিও, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো একটা পার্সেল এসেছিলো, সেটাই আনবক্সিং করছি। মানে একটা হুডি অর্ডার করেছিলাম, তা সেটা না একটু টাইট এসেছিলো, মানে এক্সেল অর্ডার করেছিলাম, মানে হাতটা তো ঠিকই ছিল কিন্তু নিচের দিকটা একটু মানে শর্ট ছিল। আমি পরলে ঠিক অবশ্য হয়েই যেত মানে জিন্সের সঙ্গে, কিন্তু একদমই শর্ট জিনিস জিন্সের সঙ্গে আমার পরা অভ্যাস নেই, আমার নিজেরও কমফর্টেবল ফিল হয় না, তার জন্য ডবল এক্সেল অর্ডার করলাম। এটা দেখলাম যে সবই ঠিক আছে, আবার এই যে হাতাটা বড় হয়ে গেছে, এটা তো ভাল লাগছে না, এটাকে কীভাবে সেটিং করব কি করব কিছুই বুঝতে পারছি না। দেখা যাক এটার কী ব্যবস্থা করা যায়। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার পাশে থেকো।